তুমি আমাকে চেনো? গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নাম্বার ওয়ান ডিজে খান। গরম যাব না বাঁশ বাগানে, খেলা হবে আজকে মাঠে।
এ কেরা এটা? আফা কই যায়?
কি বলে, আমি তো বাংলাদেশের এক নাম্বার সুদর্শন পুরুষ, আপনি কি জানেন না?
আহা, আপনি কি আর সুদর্শন পুরুষ? আপনি বেটা না বেটি এটাই তো জানি না।
আহা ভাইয়া জি কি বলে না, আমি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ ভাইয়া।
এই বেটি হরুন, এটা শৈলের উপরে উঠতেছে।
আও আও
আপনি বেটা একটা বেটি নাকি?
আও ভাইয়া জি কি বলে, আমি হচ্ছি বাংলাদেশের এক নম্বর সুদর্শন পুরুষ।
থাম, তুই বাংলাদেশে কি আর সুদর্শন পুরুষ?
আমাকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে।
দাদা বেটা আক্তার বেটি কি বাল আবি যাবি নাকে দেয়া হয়েছে আর কি আর বাংলা
এ ম্যাডাম প্লিজ প্লিজ ম্যাডাম উঠে দাঁড়াও, প্লিজ প্লিজ ম্যাডাম। এ ম্যাডাম, আমার ফাঙ্কি টিউর সাথে একটু কথা বলতে হবে একটু।
হ্যাঁ ম্যাডামকা কি বলছো? আমি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ, আমাকে চেনো?
না না মানে ম্যাডাম, আপনাকে যে সুদর্শন পুরুষ ঘোষণা করছে বাংলাদেশে, আপনার কি আছে?
হ্যাঁ আছে মানে? আছে মানে কি?
না মানে আপনার কি যোগ্যতা আছে?
আছে মানে আছে, তবে একটু দুর্বল।
দুর্বল মানে?
না মানে ভাইয়া আমার সাক্ষী দুর্বল।
আমার কাছে।
না মানে ভাইয়া আমাকে যে বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করেছে না, এটা কেউ মেনে নিতে পারছে না।
হ্যাঁ, আপনি কি নাই নাকি? আপনার ডলাডলি করতেছেন কেন?
হ্যাঁ নাই মানে?
না মানে মান সম্মান, আপনার যে বাংলাদেশে সুদর্শন পুরুষ ঘোষণা করলো, এটা কেমনে, এটা কেন ঘোষণা করলো আপনারে, আপনার যে সুদর্শন পুরুষ?
যাই হোক, আমার চেহারা না থাকুক, পোশাকটা দেখেছেন পুরো রাশিয়ান রাশিয়ান লাগে।
যাই হোক, বুঝতে পারছি আপনি যে পোশাকটা পরছেন, আপনাকে যদি কেউ একলা রাস্তায় পায় তাহলে থাক কইতাম না। আচ্ছা যাই হোক, আপনি হলেন বাংলাদেশের সুদর্শন পুরুষ, আপনার সাথে কথা বলে ভালো লাগবো। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার ফাঙ্কি টিভিতে দেখলেন, এখন তো আপনারা সবই দেখলেন। তো এখন আমরা বাংলাদেশের সুদর্শন পুরুষের সাথে কথা বললাম। তা যাই হোক, এই যে এই যে পোশাকটা পরেছে, তো এটা অত্যাধুনিক, মানে এই পোশাকের কোনো বাংলাদেশে এখন পর্যন্ত তৈরি হয় নাই, এটা সে তো বললোই রাশিয়ান। আচ্ছা ধন্যবাদ।
ভাইয়া শুনেন শুনেন, আমাকে না বাংলাদেশে সব মেয়ে পছন্দ করে, একটু দাঁড়ান দাঁড়ান প্লিজ ভাইয়া।
তো দর্শক আপনারা তো সবই দেখলেন, আমাদের ফাঙ্কি টিভির সাথেই থাকবেন। আমি নিউজ এখানে শেষ দিচ্ছি, ধন্যবাদ। ভাইয়া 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 ডলফিন ভাইয়া, আমরা নিউজ ছেড়ে দিচ্ছি। না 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 না, আপনার সব মেয়ে কাজ খাবে, আমরা বুঝেছি তো, বুঝেছি ভাইয়া ভাইয়া, আর নিউজ হবে না। ধন্যবাদ ধন্যবাদ। সব মেয়ে কি সব মেয়ে পছন্দ করবো ভাইয়া?
দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও ভাই, ভাই দাঁড়াও।
এই মোটরসাইকেল ভাইয়া, তোমাকে সব মেয়ে পছন্দ করবো।
No, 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 no.